বনবস্তির বাসিন্দা নাবালিকাকে মিষ্টি খাওয়ার প্রলোভন দিয়ে নিয়ে গেছে ধর্ষণ। অভিযুক্ত পৌঢ়কে কুড়ি বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল জলপাইগুড়ির বিশেষ পকসো আদালত। একই সাথে পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং নাবালিকার পরিবারকে পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্যের নির্দেশ দিয়েছেন বিচারক। এই বছর ফেব্রুয়ারি মাসেরই ঘটনা। জানা গেছে, বাবার মৃত্যুর পর মা ছেড়ে চলে যায়, ঠাকুমার কাছেই থাকতো নাবালিকা। সপ্তম শ্রেণীতে পড়াশোনা করত। ঘটনার দিন বাড়ির সামনে দাঁড়িয়েছিল। এলাকারই এক প্রৌঢ় মিষ্টি খাওয়ানোর নাম করে বনবস্তির পরিত্যক্ত একটি ঘরে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করে। এলাকার লোকজনের নজরে পড়ে যাওয়ায় প্রৌঢ়কে ধরে ফেলে তারা। পুলিশ এসে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। পরিবারের অভিযোগের ভিত্তিতে পকসো চার ধারায় মামলা দায়ের করে পুলিশ। এদিন আট জনের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিচারক অভিযুক্ত বিদুর প্রধানকে কুড়ি বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। সেই সাথে নাবালিকার পরিবারকে পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্যের নির্দেশ দিয়েছেন বিচারক।
আজকে একটা পকসো আদালতের বিশেষ বিচারক মাননীয় রিন্টু সুর বানারহাট থানা, যেটা চামুর্চি আউটপোস্ট, চামুর্চি আউটপোস্টের একটি কেস যেটা বানারহাট থানার অন্তর্গত, সেই কেসে একটা রায় ঘোষণা করেছেন। এই ঘটনাটা অভিযোগ দায়ের হয়েছে চব্বিশ দুই দু হাজার পঁচিশ তারিখে এই বছরই, এবং ঘটনাটি ঘটেছে তেইশ দুই দু হাজার পঁচিশ বেলা সাড়ে এগারোটা নাগাদ। সেদিন একটি নাবালিকা মেয়ে যার বয়স তেরো বছর, যার বাবা ছোটোবেলায় মারা গেছে এবং মা অন্যত্র বিয়ে করে চলে যাওয়ার জন্য সে তার বৃদ্ধা ঠাকুমার কাছে সে থাকতে, এবং তারপরে ঘটনার দিন এই নাবালিকা মেয়েটি তার বাড়ির সামনে অন্যান্য বন্ধুদের সঙ্গে খেলছিল। সেই সময় এই আসামি তাকে মিষ্টি খাওয়ার লোভ দেখিয়ে তাকে ডেকে নিয়ে যায়, একটি অ্যাবান্ডেন্ট বাড়িতে তাকে নিয়ে যায় এবং সেখানে নিয়ে গিয়ে ভেতর থেকে দরজা বন্ধ করে মেয়েটিকে ধর্ষণ করে। এবং মেয়েটিকে যখন ওই বাড়িতে নিয়ে যায় তখন ওই রাস্তায় অনেকে তাদেরকে যেতে দেখেছে এবং তারা কিউরিসিটি বশত সেখানে যায় এবং তারা জানলা দিয়ে তারা মেয়েটিকে যে ধর্ষণ করছে সেটা তারা দেখতে পায় এবং তারপরে তারা সেই আসামিকে সেখানে ধরে ফেলে এবং মেয়েটিকে উদ্ধার করে, নগ্ন অবস্থায় উদ্ধার করে তাকে তার ঠাকুমার বাড়িতে নিয়ে আসে এবং ঠাকুমাকে বিস্তারিত এবং অন্যান্যদেরকে বিস্তারিত মেয়েটি ঘটনার কথা জানায়। এবং তারপরেই লোকাল যারা মানুষ ছিলেন তারা চামুর্চি আউটপোস্টে খবর দেন। সেখানকার পুলিশ এসে এই আসামিকে নিয়ে যায় থানায় এবং তার পরের দিন তার ঠাকুমা লিখিত আকারে অভিযোগ দায়ের করে। সেদিনকাই তাকে জলপাইগুড়ি সদর হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয় এবং সেখানে তার মেডিকেল এক্সামিনেশন হয় এবং তাকে কোর্টে পাঠানো হয়। মহামান্য আদালতের কাছে সে গোপন জবানবন্দি দেয়। এই কেসে সরকার পক্ষ থেকে টোটাল আটজন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করেন এবং সাক্ষ্য শেষ হওয়ার পরে মহামান্য আদালত মেয়েটির স্টেটমেন্ট, গোপন জবানবন্দি এবং মেডিকেল এক্সামিনেশন, ডাক্তারের সাক্ষী এবং অন্যান্যদের সাক্ষী সাবুত শোনার পরে, উভয় পক্ষের সওয়াল জবাব শেষ হওয়ার পরে এই আসামিকে আজকে মহামান্য আদালত দোষী সাব্যস্ত করেন এবং তাকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকার জরিমানা, অনাদায় আরও দু মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে পাঁচ লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছেন।
কতদিনের মাথায় এরকম?
এটা দশ মাসের মাথায় এই কেসটা শেষ হলো।
আর পরিচিত ছিল?
একই পাড়াতে তারা থাকতেন আর কি, ফরেস্ট বস্তি, ফরেস্ট বস্তি একই বস্তিতে তারা থাকতেন।
এটা কোথাকার চামড়?
চামুর্চি আউটপোস্টে অভিযোগ দায়ের হয়েছিল। আজকে একটা।